Hello everyone, welcome to my channel. তো আজকে ভিডিওটা এখন চিকেন দিয়ে শুরু করেছি, কারণ আজকে সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করিনি। আজকে চিকেন করব। আজকে চিকেনের পিসগুলো একটু অন্যরকম, মানে পুরোটাই ব্রেস্ট পিস। তো সেজন্য ভেবেছিলাম যে এমনি চিকেনের চিলি চিকেন করব, কিন্তু চিলি চিকেন করিনি, কারণ আলু কাটা হয়ে গেছিলো। তো ভাবলাম থাকবে, একটু অন্যরকমভাবে চিকেনটা করি। তো আজকে চিকেনের একটু কোরমা টাইপের করেছিলাম। তো কোরমা বলতে একদমই সাদা সিধে কোরমা, পেঁয়াজ, রসুন, আদা, তারপর বাদাম সব কিছু বেটে নিয়েছিলাম, আগে ভেজে বেটেছিলাম, আগে ভেজে নিয়েছিলাম। তারপরে মাংসগুলো এখন গরম তেলের মধ্যে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করব, তারপরে ওই বাটা মশলাটা দিয়ে কষাবো। তো এটা একটু অন্যরকম টেস্ট হয়েছিল, খেতে ভীষণই ভালো হয়েছিল। আর ব্রেস্ট পিসগুলো যেহেতু খেতে অতটা ভালো লাগে না, আর একটুখানি স্মেল মতো লাগে আমার, তাই জন্য আমি ব্রেস্ট পিসটা এইভাবেই আজকে করলাম। এমনি নর্মাল মাংসের মধ্যে কয়েকটা ব্রেস্ট পিস থাকে, সেটা আমরা খেয়ে নিতে পারি, সেটা নিয়ে অতটা অসুবিধা হয় না, কারণ মাংসের মধ্যে থাকে, একটা দুটো পিস খাওয়া যায়। কিন্তু এতগুলো পিস যেহেতু, সেজন্য আজকে একটু অন্যরকমভাবেই ট্রাই করলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। এরা একটু কষা কষা খেলে ভালো হয়, কিন্তু সবাই যেহেতু ঝোল ছাড়া খেতে পারে না, সেজন্যই আর কি ঝোল দিয়েই মাংসটা ফুটিয়ে এখন নামিয়ে নেব। তো ঝড় ঝড় আসবে এরকম শুনতে শুনতে বিকেলবেলা দেখলাম ওয়েদারটা, বিকেল নয় তখন দুপুরবেলা 3টে হয়তো বাজে, তখন ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটার। এই জায়গাটা আমার ভীষণই ফেভারিট। আমি এখানে এসে বারান্দায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টাও থাকতে পারি, কারণ আমার এই জায়গাটা ভীষণই ভালো লাগে। সামনে পুকুরটা আর সবুজ, চারিদিকে গ্রিনারি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ না ওয়েদারটা দেখছিলাম, ভাবলাম বৃষ্টি হবে, তাও দেখলাম বৃষ্টি স্টার্টও হয়ে গেল। যে পুকুরের জলে দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি কিন্তু হচ্ছে, কিন্তু একদমই সামান্য বৃষ্টি। এই বৃষ্টিতে মনে হয় গরমটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমি ঘরে চলে এলাম, বাইরে অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে ওষুধ খেতে হবে। তো এই যে এখন ওষুধটা খেয়ে নেবো। এই হরলিক্সের কৌটোটার মধ্যে ওষুধটা রেখেছি, কারণ কৌটোটা ভীষণ ভালো, আর ওষুধ রাখার জন্য এটা মনে হয় আমার আইডল। ব্যাগের মধ্যে ওষুধটা রাখছিলাম, কিন্তু একসাথে অনেকগুলো ওষুধ তো ঘিজিভিজি হয়ে যায়, তো সেজন্য এইটার মধ্যেই রেখেছি। এখন ওষুধ টষুধ খাওয়া হয়ে গেল, এখন লাইটটা অফ করে একটু শোবো, কারণ আজকে সন্ধ্যাবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে। তো জানি না, অনেকদিন ধরেই যাওয়ার কথা হচ্ছে, যাওয়া আর হচ্ছে না। তো আজকে ইচ্ছা আছে যাওয়ার, তার মধ্যে বৃষ্টিও নেমে গেল, ভাবলাম যাওয়া হয়তো আর হবে না, তাই জন্য শুয়ে পড়েছি। শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, ঘুমাইনি, শুয়ে শুয়ে একটু বাইরে ওয়েদারটা দেখছিলাম আর ফোন ঘাঁটছিলাম। তারপর বললো ঠিক আছে যাওয়া যেতেই পারে, চলো। তাই জন্য এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাব। গেছিলাম হচ্ছে আমি আমাদের পিসিমণির বাড়িতে। ওখানে যাওয়ার পর প্রথমে পিসিমণি চা বিস্কিট দিয়ে দিয়েছিলো, তো বিস্কিটটা এখানে তোলা হয়নি, বিস্কিটও খেয়েছিলাম। তারপরে বানিয়েছিল এই যে লিট্টি, এটা কিন্তু পোড়া লিট্টি নয়, ভাজা লিট্টি। তো লিট্টি খেলাম, গল্প টল্প করলাম। অনেকক্ষণ গল্প করার পর রাত প্রায় 10টা 10:30 নাগাদ বাড়ি এসেছিলাম। আর আসার পথে এই যে এই বিস্কিটের সেটটা, এটা একটা অফারে চলছিল, স্পেন্সারে গিয়ে এই বিস্কিটের সেটটা কিনেছি। আর তার সাথে কিনেছি একটা কর্নফ্লেক্স, বড় দেখে একবারে কিনে নিয়েছি যাতে অনেক দিন হয়ে যায়। তো এই তো কর্নফ্লেক্স আর বিস্কিট এটাই খেলাম। আর রাত্রিবেলা আর কিছু খাইনি, একটু গরম জল খাবো আর ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। আর গরম জলটা পড়েই গেল ঢালতে গিয়ে। সে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।